জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। মানুষের সহযোগিতায় কাটিয়ে ওঠে সকল আস্থার সংকট। দীর্ঘদিন ধরে কিডনি, হার্ট, থাইরয়েডজনিত বিভিন্ন রোগে আক্রান্ত সুফিয়া আক্তার বাঁচতে চায়। চিকিৎসার জন্য সমাজের বিত্তশালীদের সহায়তা চায় তার পরিবার। বিস্তারিত কুমিল্লা থেকে জানাচ্ছেন আলিফ মাহমুদ কাইসার। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকরই উত্তরপাড়া গ্রামের সাত্তার মেম্বারের বাড়ির অটোচালক আলমগীর হোসেনের স্ত্রী সুফিয়া আক্তার বাঁচতে চায়।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি কুমিল্লা চান্দিনা, বরকরই ইউনিয়ন, 12 নম্বর বরকরই।
নাম?
আমার নাম হলো আলমগীর। এটা আমার ওয়াইফ। আমার ওয়াইফ অসুস্থ হয়েছে মিনিমাম 10 থেকে 12 বছর। ওনার অসুস্থ হইলে উনি ডায়াবেটিসের কারণে কিডনির সমস্যা, হাড়ের সমস্যা, শ্বাসকষ্ট। আর 2 নম্বর সমস্যাটা হলো আমার কোনো ছেলে নাই, 4টা মেয়ে। আমার কোনো এরকম কোনো অর্থ নাই যে আমি বিক্রি করে তার জন্য চিকিৎসা করবো। আমি খুবই অসহায়, আমার ইডা বিডা কিছু নেই, আমি শ্বশুর বাড়িতে থাকি, আমার কিছুই নেই। তো অনেকদিন এই কাগজটি দেখেন, আমি প্রাইভেটে চিকিৎসা করতে যাই আমি বিডা ছাড়া, এবং আমার যে 4টা মেয়ে, 2টা মেয়ে বিয়ে দিছি, আজকে আমার কিছুই নাই। আমি দেশের মধ্যে, দেশের 10 জনের কাছে, দেশের বাইরে যারা আছেন সবার কাছে সাহায্য চাই। আল্লাহর রাস্তা আমাকে সাহায্য করেন, ওনার দিকে একটু লক্ষ্য করে।
পরিবারটি জানায়, গত 10 বছর যাবৎ সুফিয়া কুমিল্লা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন আছে। ডাক্তার জানায়, উন্নত চিকিৎসা পেলে সুফিয়া সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরতে পারবে।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে ওনার কিডনি বর্তমানে নাই, ভালো হবে না হবে এটা হলো আল্লাহ পাক কইতে পারে, মানে ওষুধের মাধ্যমে উনি চলে যাবে।
চিকিৎসা হলে কি ভালো হবে?
যতদিন আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রাখে ততদিন খালি ওষুধ। এমনও মাসে দেখা গেছে 15,000, এমনও মাসে 20,000, এমনও মাসে 10,000, এমনও মাসে দেখা গেছে 30,000 লাগে। কিন্তু আমি যে একটা অটো চালাইয়া অটো চালাই যে আমি তার চালাম, এই এবিলিটি নাই।
কিন্তু দীর্ঘদিন অসুস্থ থাকায় সুফিয়া ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হয়ে পড়ছে। স্বামী আলমগীর জানায়, স্ত্রীর চিকিৎসার জন্য গচ্ছিত সকল সম্পত্তি উজাড় করে দিয়েও কোনো কিনারা পাচ্ছেন না তার পরিবার। বর্তমানে প্রতিদিন চিকিৎসা বাবদ 5 থেকে 7 হাজার টাকা ব্যয় হচ্ছে। অর্থ সংকটের কারণে মেডিকেল টেস্ট সহ প্রয়োজনীয় ওষুধপত্র কিনতে হিমশিম খাচ্ছে পরিবারটি।
এই জন্য আমার কিছু সাহায্য চাই। আর কি?
আপনি কত বছর ধরে রোগে ভুগতেছেন?
10 বছর, আজকে 10 বছর ধরে।
কি রোগে ভুগতেছেন? ডাক্তার কি বলেছে? কি?
ডায়াবেটিস, শ্বাসকষ্ট, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, তারপরে হাতে পায়ে নিম্ন হয়।
মানবিকতার দৃষ্টিতে এবং আপনাদের একজন বোন হিসেবে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করলে তার স্ত্রী চিকিৎসা চালিয়ে যেতে পারবেন। তাই সমাজের মানবিক ও বিত্তশালীদের সহযোগিতায় হয়তো তার স্ত্রীর জীবন বেঁচে যেতে পারে। সকলের মানবিক দৃষ্টি থেকে সাহায্য সহযোগিতা কামনা করেন তিনি।
কুমিল্লা থেকে আলিফ মাহমুদ কাইসার, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।